নমস্কার বন্ধুরা, আজকে আমি বাটি চচ্চড়ি বানাবো। হাতে যদি তোমাদের সময় খুব কম থাকে, হয় কোথাও যেতে হবে বা কিছু, হাতে সময় খুবই কম, এইভাবে তাড়াতাড়ি বাটি চচ্চড়ি করে ভাত দিয়ে বা রুটি দিয়ে যা খুশি দিয়েই তাড়াতাড়ি খেয়ে তোমরা তাড়াতাড়ি যেতে পারবে। তার জন্য রেসিপিটা দেখে নাও। আমি এদিকে জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে, আর এদিকে আমি আলু আর পেঁয়াজ একসাথে কুচিয়ে রেখেছি। এই জলের মধ্যে এগুলো সব দিয়ে দেব। এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু চিনি, একটু নাড়িয়ে দেব। স্টিমটা একটু কমিয়ে দেব, এই আলুটা ফুটবে, মানে আলুটা সিদ্ধ হবে তার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দেবো সামান্য কালো জিরে। ঝোলটা দেখো ভালোভাবে ফুটে গেছে, আলুগুলো আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি ভালোভাবে হাতা দিয়ে এরকম নাড়িয়ে নাড়িয়ে আলুগুলো ভেঙে দেব। এবার এর উপর দিয়ে আমি সর্ষে তেল ছড়িয়ে দেব। আমি এতটা ঝোল রাখবো না, আরও ফুটবে। আমার এই আলু চচ্চড়িটা মাখা মাখা হয়ে এসছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো কত সুন্দর মাখা মাখা হয়েছে। যদি আমার এই বাটি চচ্চড়ির রেসিপিটা তোমাদের ভালো লাগে, সবাই পাশে থেকো। আজকের মতো এখানেই টাটা।